একজন কাস্টমার কত আশা করে খাবারটা অর্ডার দিয়েছিল, সেই খাবারটা আমাদের খেতে হলো আজ। সন্ধ্যে ছটা থেকে রাতের এগারোটা অবধি কনস্ট্যান্ট জোম্যাটো থেকে অর্ডার ছিল, আর কিচেন থেকে আজকে একটু নড়তে পারিনি। আধ ঘন্টার জন্য একটুখানি রেস্ট নিয়েছিলাম, তাতেই চোখটা একটুখানি লেগে গিয়েছিল। একটার দিকে পরস্পর চারজন কাস্টমারের অর্ডার এসেছিল, তিনজন পেয়েছে, সেকেন্ড কাস্টমারটা খাবারটা আর পায়নি। অর্ডারটা কাস্টমারও ক্যান্সেল করেনি আর আমরাও কিন্তু ক্যান্সেল করিনি। আর ওনার অর্ডারটা ছিল এগ চিকেন নুডলস, তার সাথে চিলি চিকেনের কম্বো। আমি একটা জিনিসই বুঝতে পারছি না, চারটে অর্ডার একসাথে আসলো, ফার্স্ট থার্ড ফোর্থ খাবারটা পেলো, বাট সেকেন্ড কাস্টমারের কোনো রাইডারই অ্যাসাইন করেনি। এটা কিভাবে সম্ভব? যেই নুডলসটা আমি এখন বানাচ্ছিলাম ওই নুডলসটাই কাস্টমারের অর্ডারটা ছিল। আমাদের জোম্যাটো থেকে যেই টাইমটা দেওয়া হয়েছিল সেই টাইমের আগে আমরা কিন্তু খাবারটা রেডি করে দিয়েছিলাম, বাট আনফর্চুনেটলি কোনো রাইডারকে অ্যাসাইন করেনি। কাস্টমার অর্ডার দেওয়ার পরও আমাকে লিখেছে, দেখো পিউদি খাবারটা ভালোভাবে বানিয়ে দিও আর একটু তাড়াতাড়ি করে দিও, খুব খিদে পেয়ে গেছে। এই খাবারটা নিয়ে আমরা একটা থেকে আড়াইটে অবধি ওয়েট করছিলাম, বাট কোনো রাইডারই অ্যাসাইন করেনি। জানি এই খাবারটা থেকে এইটটি পার্সেন্ট আমরা পেয়ে যাবো, বাট খারাপ লাগে কি এত আশা করে কাস্টমারটা অর্ডার করলো, সে খাবারটা পেলো না।